দেখাচ্ছি, তো চলো। এই যে গাইস, এখানে সব মাছগুলো মেরে নিয়ে চলে এসেছে। এত ছোট ছোট মাছ, কি বলবো, এগুলো নাকি ওরা কি করে খাবে জানি না। আর এইখানে বাঁধিনি নিচে, বাঁধিনি নিয়ে এই যে মাছগুলোকে এরকম করে ক্লিন করতেছে। দেখো তো, এরকম করে কে কে করো বাড়িতে, আমাদেরকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? গাইস দেখো, এই যে সাবান দিয়ে মাছ ক্লিন করা হচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমরা কে কে এরকম করে সাবান দিয়ে মাছ ক্লিন করো তো কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এই যে এটা আমার ভাগনা। তো গাইজ এই মাছটা এখন আলাদাভাবে রান্না করা হবে। এই যে এটা তো সবাই নাম জানেন, এটা করেলা। আর এটা দিয়ে আজকে ওই যে ডালকা মাছগুলো রান্না করবে। আর এই যে তার সাথে থাকবে ভেন্ডিকা, ভেন্ডিকা থাকবে। আর এখানে যে আদা লঙ্কা রসুন এগুলো কেটে রেখে দিছে। এটা হচ্ছে ওই ছোট মাছটাতে নাকি আলু দিয়ে রান্না করবে, তাহলে নাকি অনেক মজা, অনেক মজা হয়। আমি তো খাইনি কখনো আলু দিয়ে, তো আজকে প্রথম টেস্ট করবো, একটু দেখবো তো কীরকম মজা লাগে। তো তোমরা গাইস কে কে এরকম আলু দিয়ে ছোট মাছ খেয়েছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ছেলেটা এখানে আগুন ধরাতে পারছে না, এই একটা চুলায় এরকম করছে, এই যে দুই নম্বর এখন এখানে করতেছে। আগুন কিভাবে লাগাতে হয় এটাই জানি না। দেখো গাইস, এ বিয়ে করে কি খাওয়াবে বউকে, দেখাও। কতগুলো হলুদ খাবি রে, জন্ডিস হয়ে যাবে। এই যে কড়াইতে ওয়েল দিচ্ছে, এই এই যে সবগুলো এখন একবারে ছেড়ে দিবে। ও বাবা,
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
ভাগো। ও
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार।
ও।